আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ ময়মনসিংহ বোর্ডে আমরা বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউ সলিউশন দেখব। তো এটা হচ্ছে সেট কোড ক নাম্বারটা, তো অন্যান্য সেট কোডের সাথে এটা মিলে নেবে। এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বার ক্রিয়া বিশেষণ হবে, দুই নাম্বারটা হচ্ছে খ নাম্বার বিভক্তি, তিন নাম্বার হচ্ছে গ নাম্বার অভিজাত, চার নাম্বার হচ্ছে গ নাম্বার কার্তি, এবং পাঁচ নাম্বার খ নাম্বারটা, ছয় নাম্বার হচ্ছে ক নাম্বারটা, এবং দেখো সাত নাম্বার সাত নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, আট নাম্বার খ, নয়ের গ চার হবে আর কি, দশের গ, এগারোর গ মানে বাংলা, বারোর গ, তেরোর হচ্ছে খ। আচ্ছা চোদ্দোর হচ্ছে তোমাদের খ নাম্বার, পনেরোর হচ্ছে খ, ষোলোর গ, সতেরোর গ, আঠারোর হচ্ছে খ, উনিশের ক হবে, আঠারোশো আট, বিশের হচ্ছে তোমাদের গ নাম্বার সাপেক্ষ হবে, ঠিক আছে। একুশের হচ্ছে ক নাম্বারটা হবে, এবং বাইশ নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বার, ঠিক আছে। তেইশের ক, চব্বিশের ক, পঁচিশের গ, ছাব্বিশের গ, সাতাশের খ জটিল বাক্য হবে, আঠাশের ক, উনত্রিশের গ বাচ্চ, ত্রিশের কমা মানে হচ্ছে ক নাম্বারটা হবে। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।